ফুলকপি, শিম, আলু, মূলা দিয়ে তো আমরা সবাই রান্না করে খাই, কিন্তু মাছের মাথা দিয়ে কি আমরা কখনো রান্না করে খেয়েছি বন্ধুরা? জি বন্ধুরা, অবশ্যই খেয়েছেন, আমি জানি। আমি আজকে দেখাবো মাছের মাথা দিয়ে ফুলকপি, শিম, আলু এবং মূলার এমন রান্না, যেটা একবার করলে বারবার করতে মন চাইবে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আশা করি আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি ফুলকপি, শিম, আলু, মূলা সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এ কারণে মেখে নিচ্ছি, আমি এগুলো হালকা করে ভেজে নিব তেলের ভিতর। আমি চুলায় একটি পাত্র বসিয়েছি, এর ভিতর আমি তেল দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি সবগুলো সবজি তেলের ভিতর দিয়ে দিব। এখন আমি সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এখন সবজিগুলোকে হালকা করে ভেজে নিব। আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় হলুদের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে মাছের মাথা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি সবজি ভাজার পাত্রে মাছের মাথা ভেজে নিচ্ছি। আমার মাছের মাথাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতর দুই চামচ মরিচের গুঁড়া দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে পেঁয়াজ দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি নিয়ে মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নেব। মাছের মাথা ভালো করে কষানো হলে ভেজে রাখা সবজিগুলো এখানে দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। সবজিগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর যদি পানি না থাকে তাহলে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো পানি দিয়েছিলাম। এখন আমি সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি সবজিতে পেঁয়াজ পাতা দেব। একটা টিপস বলি, মিক্সড সবজিতে পেঁয়াজ পাতা দিলে সবজির স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতর টমেটো দিয়েছি ঢিপে সংরক্ষণ করা, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নেব। মাছের মাথা দিয়ে ফুলকপি, শিম, আলু, মূলা তরকারি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার সবজি রান্নার কালার চমৎকার দেখাচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিও দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। মাছের মাথা দিয়ে তৈরি হয়ে গেল ফুলকপি, শিম, আলু এবং মুলার অসাধারণ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতুহু।